মুর্শিদাবাদ তথা বহরমপুর কালেক্টরি ক্লাব এ আপনাদের ডিজিটাল মিডিয়ার যে জেলা সম্মেলন, সম্মেলনে উপস্থিত আছেন অনেক বিশিষ্ট ব্যক্তি, বিশেষ করে আপনাদের সংগঠনের রাজ্য সভাপতি দীপক ব্যাপারী, এই জেলার সভাপতি তথা রাজ্যের সহসভাপতি স্বপন কারিগর এবং আপনারা সকলেই আছেন। মঞ্চে বিশিষ্ট ব্যক্তিরা রয়েছেন, আমি সকলের নাম অ্যাড্রেস করছি না, তবু বিশেষ করে শ্রদ্ধেয় মানিক ফকির মহাশয়, তেনার উপস্থিতি অত্যন্ত গর্বের সঙ্গে আমি ওনাকে অভিনন্দন জানাচ্ছি। অনেক আগে অনেকবার উনি মুর্শিদাবাদে এসছেন, কিন্তু আজকে ডিজিটাল মিডিয়ার এই একটা আপনাদের নিজস্ব প্রোগ্রাম, নিজস্ব সম্মেলন, নিজেদের ঐক্যবদ্ধ হওয়া, এই জায়গায় উনি এসছেন। ওনার সহকর্মী হাইকোর্টের অ্যাডভোকেট, অন্যান্য আমাদের জেলার বিশিষ্ট ব্যক্তিবর্গ, রাজ্যের ইমাম সংগঠনের সাধারণ সম্পাদক নিজামুদ্দিন বিশ্বাস আর অন্যান্য সকলকেই আমার শ্রেণীমতো নমস্কার, অভিনন্দন, শুভেচ্ছা জানাই। এবার পরের পদক্ষেপে আমি দীপকবাবুকে এবং স্বপন কারিগরকে অবগতির জন্য বা আপনাদের সকলের অবগতির জন্য বা উপস্থিত আমাদের যারা গেস্ট রয়েছেন মঞ্চে, সমস্ত গেস্টের অবগতির জন্য প্রথমেই একটু ক্লিয়ারিফিকেশন করে দিই, যেটা স্বপনবাবু আমার উদ্দেশ্যে বা দৃষ্টি আকর্ষণ করে বলেছেন। গত দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের প্রাককালে যখন ইলেকশন কমিশন আট দফায় ভারতবর্ষের পাঁচশো তেতাল্লিশটা সিটের লোকসভার ইলেকশনের সূচি ডিক্লেয়ার করল, আমাদের রাজ্যের বিয়াল্লিশটা সিটও কিন্তু আট দফাতে এরা ব্যাকআপ করেছিল। সেই উত্তরবঙ্গ থেকে শুরু হলো। আমাদের জেলায় তিনটে সিট আপনারা জানেন, অনেক অনেক ইম্পর্টেন্ট একটা জেলায় মুর্শিদাবাদ, পলিটিক্যালি বলুন বা পূর্বের যে ইতিহাস। মানিকবাবু আমার থেকে অনেক বেশি অভিজ্ঞ এবং বিজ্ঞ মানুষ, উনি ওনার অনেক বক্তব্য আমি সবসময় মন দিয়ে শুনি। তা উনি এই মুর্শিদাবাদের ইতিহাস নিয়ে উনি অনেক কথা বলেন, খুব ভালো লাগে। এই মুর্শিদাবাদের বাংলা, বিহার, উড়িষ্যা এখান থেকে পরিচালিত হতো।
এরপরে ঢাকাতে হয়েছিল, কলকাতায় হয়েছিল, পাটনাতে রাজধানী হয়েছিল, কিন্তু মুর্শিদাবাদটা উল্লেখযোগ্য এ কারণে যে একদিকে দক্ষিণবঙ্গ, অন্যদিকে উত্তরবঙ্গ, এটা মিডিল পয়েন্ট। এই জেলাটা অত্যন্ত তাৎপর্য জেলা, পাশে অনেক লং একশো চল্লিশ একচল্লিশ কিলোমিটার বর্ডার এলাকা।